সারের দাম হলো 800 টাকা, সেই সার হচ্ছে 1600 টাকা।
হুম হুম তাহলে এখন তো
এখন কৃষকেরও লস, কিন্তু এদিকে কৃষকদের বাঁচাবার গেলে জনগণ মরে, ভোক্তা মরে।
আর যাই হোক, যারা সমন্বয়ক আছেন তাদের উদ্দেশ্যে আপনি পরামর্শ থাকলে দিন।
সমন্বয়ন যারা আছে শুরু করে সবে মূল্যটা যদি একটু কমায় তাহলে কৃষকটা আপনার বাঁচবে, কৃষক বাঁচলে তাহলে জনগণ বাঁচবে, কৃষক বাঁচলে জনগণ বাঁচবে, দেশ বাঁচবে। কথা বলেন নাই? যত অত্যাচার কৃষকের পারে, যদি ছাত্র আন্দোলন এইভাবে থাকে, মানে ছাত্র আন্দোলন এইভাবে থাকে, তাহলে দেশটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর রোজ শনিবার আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটটি খুব ভোর থেকে শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব পেঁয়াজ এবং রসুনের বাজার দরটি। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যদি ক্যামেরা অ্যাঙ্গেলটি একটু ঘুরাই তাহলে দেখতে পাচ্ছি আমরা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কৃষক ভাইরা আমাদের হাটে এসেছেন এবং তারা সকাল থেকেই বস্তা আকারে দাঁড়িয়ে আছেন এবং ব্যবসায়ী ভাইরা ঘুরে ঘুরে সেই পেঁয়াজগুলো দেখছেন এবং গুণগত মানের উপর কিন্তু তাদের দাম নির্ধারণ করছেন। কৃষক ভাইরা সেগুলো বিক্রি করছেন এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন সাইডে ব্যবসায়ীরা সেই পেঁয়াজগুলো কিনে একটা জায়গায় গাদি করছেন এবং সর্বশেষ বস্তাজাত করবেন। করার পরে কিন্তু আপনাদেরকে কাঙ্ক্ষিত যে মোকাম আছে সেখানে নিয়ে যাবেন। চলুন আজকে কত করে যাচ্ছে বাজার দর আপনাদেরকে সরাসরি জানিয়ে দিই। আজকে হাটে পেঁয়াজ কত করে যাচ্ছে?
3800, 3900,
3800, 3900।
3900। হ্যাঁ,
গত হাটে কত ছিল?
কত হাটে এরকম ছিল 37, 38।
37, 38। আর রসুনের বাজারটা
হ্যাঁ, রসুন 7-7 ছিল গত হাটে, আজ 8000।
মানে রসুনের 1000 বাড়তি আছে।
রসুনের বাজার বাড়তি, মালের আমদানি খুব, বাইরে যোগাযোগের কারণে লোক আসতে পারে নাই, ব্যাপারীর দরকার এই হাটের
ঠিক আছে, যাক, এই হাটে যারা ব্যাপারীরা আসবে তাদের জন্য কি সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা। আমরা রাস্তা ক্লিয়ার, তাদের খাওয়া দাওয়া নাস্তার ব্যবহার করবো, বড় বড় ব্যাপারী আলি পরে।
নিরাপত্তা, তারপরে ওই আপনার নিরাপত্তার দিক,
হ্যাঁ, নিরাপত্তা আমরা বাক্সে বাড়াতে নিরাপত্তা পর্যন্ত নিরাপত্তা আছে, ব্যাংক আছে, হ্যাঁ হ্যাঁ সব সুবিধা, হ্যাঁ এই তো।
আর এখানে ব্যাংকিং এর কি ব্যবস্থা আছে, সব সুবিধা আপনাদের দূরে ব্যবসা করে আপনার সুবিধা দেবেন, এই তো।
হ্যাঁ,
আমার খালুর সাথে কথা বললাম। খালু হচ্ছে বর্তমানে আমাদের ফলজান ইউনিয়নের ৮ নম্বর সাহেব। তো যাই হোক, আমরা আপনাদেরকে সরাসরি পেঁয়াজের দিক যাই। পেঁয়াজের কালার আপনাদেরকে দেখাতে পারবো কিনা আমি জানি না, তবে দেখি কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 4000।
4000। আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এখানে যে ছিল 3800 হচ্ছে বলেছে ব্যবসায়ীরা, কিন্তু আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বলে পেঁয়াজ?
3700।
কি করেন, পেঁয়াজ ভালো
ওই তো এটা বলে লাল পিজন এই পিজন লিগুলা
তো 3700 কইছে না? 3700 পুরো কয়েন, 3750, 50 টাকা তো বাড়াতে পারে।
3750 কইছে।
আপনি কত করে ভাইয়া? ইটস
3700,
3700।
3700, 3800 ঠিক নাই।
ও,
5 টাকা 10 টাকা দিয়ে আপনার 2 টাকা কালে 5 টাকা কম দেন।
গত হাটে ছিলেন? গত হাটে কত বেচছেন?
3800।
3800। গত হাটের আজকে বাজারে এটা ঠিকই আছে, শুধু রসুনটা একটু বাড়ছে। আচ্ছা, বেসন
এ বাবু রে পেজ দেখো দাম কম কয়। হ্যাঁ বাবু,
আপনাদের এই যে পেঁয়াজ, যে বেসন পেঁয়াজ মনে হচ্ছে, মানে বেসনও লয়, মানে বেসনের চেয়ে একটু বড় হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ বেতন কি তোমারে বাবু কি আবার কথা কবা বেটা, কৃষক মানুষ মরি শেষ হয়ে যাবে।
কত করে কত করে করছে?
3900 কয়।
3900।
দাম না থাকলে কৃষক চলবে কি হবে? সব দিক ঠিকই আছে, কিন্তু ই নাই, ওই আপনার সার ফাঁস কম, ও কোনো পণ্যের দাম এ পর্যন্ত কোনো কমে নাই, খালি কৃষকের কমাচ্ছেন, খালি কৃষকের কমাচ্ছেন।
না, এখন হচ্ছে ওখানে আপনার আমদানি হচ্ছে, তো এই আমদানির কারণে ধরেন একটু দাম একটু কম।
না তাও হচ্ছে বাপ, কিন্তু কৃষকের তো একটু বাঁচানি লাগবে আমারে।
বেসনও লয় ভোজনও লয়।
এই পেঁয়াজ নেন, ভালো পেঁয়াজ।
কত? 600 টাকা দাম দেওয়া যাবে,
600 বলতে কত?
3600 কইছেন।
আরো 100 কম কইলো, 200 কম কইলো।
হ্যাঁ হ্যাঁ
কারণ এটা বেসনও না ভোজনও না।
এ ঠিক আছে, 3900 করছে রে ভাই।
কোনটা 3900 টাকা তো ভালো মাথা পেস কিনতেছি, মাথা।
এইটি ওই তো ওই।
কাকা
3770।
এটা সুপার কিং
এটা সুপার কিং, এটা দেশাল না,
দেশাল না? ও, মানে জাত আছে।
পেজের জাত আছে, সুপার কিং আছে, আপনার তাহেরপুরে আছে, মেটাল আছে, ওই আপনার কিং আছে, লাল তীর আছে, এরকম জাত আছে।
আচ্ছা ঠিক আছে।
পেজের বাজার ধরো ছাত্রদের আন্দোলনের কারণে একটা ওরা সিন্ডিকেট মুক্ত রাখছে, সিন্ডিকেট মুক্ত রাখার কারণে পেজের বাজারটা নিচমুখী।
পেঁয়াজের বাজার নিচ পড়ে।
মানে পেঁয়াজে ছিল 130 টাকা কেজি, মানে 4800 টাকা 4600 টাকা মনে হয়েছিল।
আচ্ছা
সেটা এই ছাত্রদের সহযোগিতার কারণে আপনার ওই সিন্ডিকেটটা মুক্ত হয়েছে।
আচ্ছা, সে বুঝলাম। ধরেন যে 4800 টাকা হলে কৃষক যে দাম পাইলো,
কৃষক দাম পেলো, কিন্তু আমাদের যারা ভোক্তা ক্রেতা তাদের তো আবার বাঁচতে হবে, খালি কৃষককে দেখতে হবে না, আপনার জনগণকে দেখতে হবে আগে,
কিন্তু আচ্ছা সে বুঝলাম, কিন্তু ওই আপনার শুধু ওই কৃষক পর্যায়ে দেখলে কি হবে নাকি যারা
উভয়কে দেখতে হবে, উভয়কে দেখতে হবে।
সবাই দেখতে সার ফার শেষ মেশ এগুলো?
হ্যাঁ, যেমন আগে ছিল এক বস্তা সারের দাম হলো 800 টাকা, সেই সার হচ্ছে 1600 টাকা।
হুম হুম তাহলে এখন তো
এখন কৃষকেরও লস, কিন্তু এদিকে কৃষকদের বাঁচাবার গেলে জনগণ মরে, ভোক্তা মরে।
আচ্ছা যাই হোক, যারা সমন্বয়ক আছেন তাদের উদ্দেশ্যে আপনি পরামর্শ থাকলে দিন।
সমন্বয়ন যারা আছে তারা আসলে খুব ভালো একটা পদক্ষেপ নিছে এবং এরকম থাকলে আমাদের বাংলাদেশ ভালো চলবে।
না শুধু কৃষককে মারলে হবে নাকি ওই সার পাশের দিক দিয়েও তো ওই দিক দিয়ে?
ওই আপনার সারের ওই দিক দিয়ে আপনারা একটু কমানোর চিন্তা করবেন, তাহলে কৃষক বাঁচবে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক আপনার
মানে খালি এটা না, কীটনাশক থেকে শুরু করে সবে মূল্যটা যদি একটু কমায় তাহলে কৃষকটা আপনার বাঁচবে, কৃষক বাঁচলে তাহলে জনগণ বাঁচবে,
মনে করেন যে কৃষক যদি আপনি আবাদ ছেড়ে দেয়,
তাহলে জনগণ মরবে,
ঠিক আছে, তখন কিন্তু আপনি 10,000 টাকা কিন্তু পেঁয়াজ পাওয়া যাবে না।
পেঁয়াজ পাওয়া যাবে না।
ঠিক আছে না?
আপনারা চেষ্টা করবেন এবং মিডিয়াকে বলতেছি, আপনারা চেষ্টা করবেন যে কীটনাশক থেকে শুরু করে সার থেকে শুরু করে এটা যেন নিম্নমুখী দরটা আনে, দরটা আনলে তাহলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে জনগণ বাঁচবে, দেশ বাঁচবে।
সমান মানে কৃষক বাঁচলে দেওয়া যাবে।
কথা বলেন নাই? যত অত্যাচার কৃষকের পারি হয়,
হ্যাঁ একই
একই কথা বললাম যে সারের গতিটা কমাইলে সবটার নিয়ন্ত্রণে আসবে।
যারা বর্তমানে আছে আপনাদের ওই মানে ভালো সম্ভাবনা দেখতেছেন, এই তো?
হ্যাঁ, যদি ছাত্র আন্দোলন এইভাবে থাকে, মানে ছাত্ররা যদি এইভাবে থাকে, তাহলে দেশটা কভার করতে পারবে, নিয়ন্ত্রণে আসবে।
ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে যারা কৃষকরা আছেন তারা কিন্তু ছাত্র সমন্বয়ের কাছে তাদের কিন্তু পক্ষে বক্তব্য দিয়েছেন। তো যাই হোক, তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন পেঁয়াজের এবং রসুনের দিকে বেশি না কমে আর কি আপনাদের এসে সিন্ডিকেটটা তারা অলরেডি ভেঙে দিয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার এই সার ফাঁস থেকে শুরু করে কৃষিকাজের ব্যবহৃত যে সকল প্রোডাক্ট দরকার হয় সেগুলো যদি দাম কমানো যায় তাহলে এই কৃষক এদের উৎপাদন খরচটা কমবে এবং উৎপাদন খরচটা কমলেই কৃষক কিন্তু আপনার অল্প খরচে যদি তারা উৎপাদন করতে পারে তাহলে আপনাদের অল্প খরচে দিতে পারবে। আর এর চেয়ে অন্যতম কারণ হচ্ছে এখানে আপনারা জেনে থাকবেন একদিনে কামলে কিন্তু বর্তমানে 700-800 টাকা করে। তো সেই হিসেবে যদি আপনাদের এখানে দাম না পায় তাহলে আসলে তাদের দুর্ভোগের শেষ হবে না। তো যাই হোক, আমরা মোটামুটি পেঁয়াজ দেখেছি, চলে একটু রসুনের দিকে আমরা যাই। আমরা রসুনের হাটে চলে এসেছি এবং দেখি কত করে বিক্রি হচ্ছে। কত করে চাচ্ছেন?
তাও ৮,০০০,
৮,০০০। দাম কত করে?
৫০০, ৪০০, ৭,০০০।
মানে ৭,৫০০, ৪০০।
হ্যাঁ
আপনি একটু মিডিয়াম টাইপের রসুন আপনি।
হ্যাঁ, মিডিয়ামটা রসুনটা ফর্সা আছে, আর এলিগান তুলা আছে।
আজকে রসুনের উপর বাজার কত দেখলেন?
৮,২০০, ৮,০০০।
৮,২০০,
লেভেল বাজারটা গেছে ধরেন যে ৭০০, ৮০০, এক আড্ডা ৮,০০০, ৮,২০০।
৭০০, ৮০০। তবে আপনার রসুনটাও ভালো ইনশাল্লাহ, একটু বড় হলে একটু ভালো দাম পেতেন, ২00-৩০০ কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তবে গত হাটের তুলনায় কিন্তু এই হাটে রসুনের দাম কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশি।
হ্যাঁ, গত হাটের চাইতে বেশি।
গত হাটে আসছিলেন?
এই হাটে আসছে না অন্য।
যাক, গত হাটে আমি এসেছিলাম, এই হাটের দাম কম ছিল, সেই তুলনায় ১,০০০ টাকা লাভ দিছে। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
রসুন কত করে কিনলেন?
আজকে রসুন ৮,০০০, সর্বোচ্চ ৮,২০০, ৮,০০০ এরকম গেছে।
৮,২০০ যে রসুনটা কিনলেন সেই রসুনের কিরকম এটি?
হাই কোয়ালিটি, সেটা হাই কোয়ালিটি এবং টাইট, গুণগত মান দিক দিয়ে অনেক ভালো।
আচ্ছা, যাই হোক, আর নিচে নিচে
নিচে মিডিয়াম শার্ট আছে ৭,৮০০, ৭০০ এরকম।
আচ্ছা, গত হাটের সাথে আজকে হাটের ব্যবধান
গত হাটেতে আজকের হাটে ১০০ টাকা বা ১৫০ টাকা এরকম বেশি পার মনে।
এক পার মনে বেশি আর কি। যাই হোক, এই মুহূর্তে আপনি যদি আপনাদেরকে সারমর্ম হিসাবে পেঁয়াজ এবং রসুনের দামটি বলে রাখি, সে হচ্ছে আজকে আমরা দেখেছি পেঁয়াজ বিক্রি করতে ৩৮০০, ৩৯০০ সর্বোচ্চ বাজার ছিল পেঁয়াজ, এবং যেটা ভালো আর কি। আর যেগুলো নর্মাল টাইপের আপনি 200-300 টাকা নিচে ছিল। আর আমরা এই মুহূর্তে দেখলাম রসুনের যেটা, সেটা যেটা খুব ভালো সেটা ৮,০০০, ৮,২০০। আর একটু মিডিয়াম কোয়ালিটির যে ছোটো সাইজের যেগুলো, সেগুলো আমরা দেখতে পেয়েছি ৭,৫০০ বা ৭,৬০০ এরকম রেটে বিক্রি করতে। তার সাথে নিম কোয়ালিটিগুলো নিচে আছে, সেগুলো আমরা না বলি। এই ছিল আজকে আমাদের সর্বশেষ তথ্য। কে কোথায় থেকে ভিডিওটি দেখলেন আমাদেরকে অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনার স্থানে আপনার এলাকায় কত করে গেল আমাদেরকে জানাবেন। সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ। আসসালাম।